আসসালামু আলাইকুম স্যার।
উপরে উপরে উপরে। স্টপ। জোরে স্যার।
স্যার।
স্টপ। আচ্ছা ভাই, এই বাক্স থেকে হাওয়া বাইরে। অফ।
স্যার, এটা তো ইনভার্টার এসি, কেন এটা তো বক্স না যে হাওয়া এটা ঠান্ডা করার জন্য ইনভার্টার এসি। দয়া করে আপনি একটু বসেন। স্যার, পার্টি আর নামাইলে একটু ভালো হতো।
আমাদের
স্যার, আমাদের মেনুটা একটু দেখতে পারেন?
ইয়া, আপনাদের কি ওয়াইফাই আছে?
হ্যাঁ আছে।
পাসওয়ার্ডটা দেন তোমাকে।
সব পাসওয়ার্ডটা একটু দেখ।
আচ্ছা ভাই,
কি ভাই? কি স্যার বলেন?
আচ্ছা ভাই,
কি ভাই? কি স্যার বলেন? হ্যালো স্যার, বুঝলাম না তো।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি এসিটা অফ করে দিলাম? আমি তো দেখলাম এসি চলতেছিল।
স্যার, শীতকাল চলছে তো, কেন আমাদের এখানে তো এমনিও অনেক ঠান্ডা, এখন কি আপনার, এখন তো আপনার কি আরো গরম লাগছে?
না ভাই, এমনি আর কি। আচ্ছা এই ভাই, আপনাদের নেটটা না খুব স্লো। আচ্ছা, অন্য কোনো নেটওয়ার্ক দেওয়া যায় না?
স্যার আপনি মাফ করেন, এখন আমার ডিউটি শেষ, এখন আমি যাই, আমি আর একটা ওয়েটারকে পাঠাচ্ছি। স্যার আপনার কি?
আচ্ছা ভাই, একটু আগে একটা যে নেটওয়ার্কটা আমার ভালো লাগে না, একদমই খুব স্লো, আপনি আমাকে অন্য একটা নেট দেন।
স্যার আমাদের ওয়াইফাই অনেক ফাস্ট, আপনার ফোনের সমস্যা খেলে খান, না খেলে চলে যান।
আচ্ছা ভাই, খাচ্ছি তো, এমন করেন কেন আজব। আচ্ছা ঠিক আছে, নেটওয়ার্ক লাগবে না, আপনি আমাকে একটা পানি দেন। আচ্ছা ভাই, আমার বিলটা দেন তো একটু আমাকে।
স্যার আমার বিল হয় নাই।
কি বলেন, কেন হয়নি?
স্যার আপনার খায়নি নাই।
ভাই, একটা পানি খেলাম তো।
আচ্ছা ভাই, আপনার পানি ফ্রি দিলাম।
এই মিয়া, আপনি কি আমার ফকির নি মনে করেন যে আমার ফ্রি পানি দেন? টাকা দিয়ে খামো, টাকা দিয়ে খামো।
আরে ভাই আপনি ফকির, আপনাকে ফ্রি দিলে কি হবে ভাই?
তা এখন আমি কি করবো, বিল দিতে হবে না?
না ভাই, আপনাকে ফ্রি দিয়ে দিলাম।
তাহলে ওকে, ঠিক আছে ভাই, আপনি তো বলুন।
ইয়াল্লাহ।